সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আঠারোই জুন রয়েছে পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাটে। দর্শক, এই জগদল শুকনো মরিচের হাটে সপ্তাহে দুই দিন শুকনো মরিচ কেনাকাটা হয়, শনিবার এবং বুধবার। তো আজ রয়েছে বুধবার। জগদল শুকনো মরিচের হাটে কি দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে তার সঠিক বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। বিভিন্ন প্রকারের মানসম্মত শুকনো মরিচ এই জগদল হাটে পাওয়া যায়। দর্শক, আজকে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনাদের একে একে কোন মরিচটা কি দামে বিক্রি হলো এবং সমগ্র বাংলাদেশে পাইকারি মূল্যে কি দামে তিনি দিতে পারবেন সেটা আপনাদের জানানোর চেষ্টা করব এবং কিভাবে আপনারা এই পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব মরিচ নিতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, কয়েক আইটেমের মরিচ এখন আগে আপনাদের দেখানোর চেষ্টা করব। যে মরিচগুলো অনেক ফার্স্ট ক্লাস মরিচ দেখতে পাচ্ছেন দর্শক, আমার হাতে এই মুহূর্তে একদম নাম্বার ওয়ান জিরা, জিরা বিন্দু মরিচ যেটাকে বলা হয়ে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, জগদল হাটের মরিচটা কিন্তু অনেক প্রচুর পরিমাণে শুকনো হয়ে থাকে, এটা বালুতে শুকানো হয়। দর্শক দেখতে পাচ্ছেন এটা জিরা বিন্দু, তো জিরা বিন্দু এবং আরো রয়েছে এই পাশে কারেন্ট মরিচ, সেকেন্ড ক্লাসের কারেন্ট। জগদলে তেমন কারেন্ট মরিচের আমদানি খুব একটা বেশি না জগদল হাটে। এটা হচ্ছে আপনাদের সেকেন্ড ক্লাসের কারেন্ট। এবং আরো বিভিন্ন আইটেমের মরিচ আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। চিকন সেকা এবং আরো কয়েক আইটেমের কিন্তু মরিচ এই জগদল হাটে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন সেকা মরিচ। তো আরো রয়েছে বাদাকান্দি মরিচ, বাদাকান্দি যেটা জগদলের উম চিকনের মতোই এটা, কিন্তু এটার ঝাল অনেক বেশি হয়ে থাকে, ব্যাপক পরিমাণের ঝাল হয় বাদাকান্দি মরিচটা। যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন বাদাকান্দি মরিচ, কুমিল্লার বাদাকান্দি যেটাকে বলা হয়ে থাকে। তো এক কথা দর্শক, আজকে কোনটা মরিচের দাম কেমন গেল সেটা সরাসরি আব্বাস ট্রেডার্স থেকে আমরা জানাই দিব আপনাদেরকে। এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আব্বাস ট্রেডার্সে, অনেক মরিচ কিন্তু ওনারা ক্রয় করছেন। তো শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন এবং আজকের মরিচের বাজারটা জানতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আজকে জগদল হাটে মরিচের দাম কেমন গেল?
আজকে জগদল হাটে ভাই, এই যে এটা দেখেন জিরা মরিচটা,
এটা জিরা, জিরা বিন্দু বলা হয় নাকি? ফার্স্ট ক্লাস,
এটা সেকেন্ড ক্লাস ভাই,
সেকেন্ড ক্লাস, স্টোরের জন্য না মোকামের জন্য?
এই স্টেপের জন্য।
স্টোরের জন্য। কি দাম গেল এটার আজকে?
বাজার গেছে আপনার আজকে
চুয়ান্নশো থেকে ছাপ্পান্নশো।
ছাপ্পান্নশো।
এই যে অনেক মরিচ প্যাকেট হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এই পাশে একটা মরিচ দেখেন, এটা বলে আপনার কুমিল্লার বাতাকান্দি।
এটা কি মরিচ? এই যে এই পাশেরটা, এটা কি কুমিল্লার বাতাকান্দি।
জি, এটা বাজারে গেছে আটচল্লিশশো থেকে পাঁচ হাজার।
এটার দাম কেমন গেছে আজকে? আটচল্লিশশো থেকে পাঁচ হাজার। এটার কি ঝাল বেশি হয় নাকি?
এটা খুবই ঝাল, প্রচুর পরিমাণে ঝাল।
প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে। এবং ওই পাশে স্ক্রিনে দেখাইছিলাম আহ চিকন সেকাটা, চিকন সেকা মরিচ আজকের বাজারে কি দাম গেল?
হ্যাঁ, আজকের বাজারে গেছে আপনার পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো। এটা চিকন সেকাটা। আর ওই যে কারেন্ট মরিচ, জগদলের কারেন্ট
কারেন্ট মরিচ আজকে যেটা কিনছি এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট, এটা কিনছি আপনার ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো।
সেকেন্ড কোয়ালিটির কারেন্টটা কত? ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো।
পাঁচশো।
আজকে অনেক মরিচ ক্রয় করে ফেলছেন। আমদানি কেমন ছিল আজকে?
আমদানি ভাই অনেক পরিমাণে আমদানি, প্রচুর আমদানি, আর ক্রেতা অনেক, ক্রেতা অনেক, স্টকের ক্রেতা অনেক।
প্রচুর আমদানি ছিল, ক্রেতা অনেক। দেখতে পাচ্ছেন চারিদিকে আর অনেকেই কিন্তু অনেক মরিচ ক্রয় করছেন। এইগুলা আমরা এই মুহূর্তে অবস্থান করছি কিন্তু আব্বাস ট্রেডার্স, এইগুলা উনি ক্রয় করছেন। আর ওই পাশে অনেক মরিচ ক্রয় করা হয়েছে, আর অনেক পাইকারি হাটে আসে। তো হুম আটান্নশো থেকে ছয় হাজার।
আর যেটা এক নাম্বার জিরা মরিচ ওইটা হচ্ছে আপনার আটান্নশো থেকে ছয় হাজার।
তো আপনার কাছ থেকে অনলাইন কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবেন দর্শকেরা যদি কেউ নিতে চায়?
বাংলাদেশের সবাই নিতে পারবে, প্রত্যেক প্রত্যেক জেলাতে নিতে পারবো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
হুম, কি সিস্টেমে? হুম,
কেউ যদি আপনার পঞ্চাশ কেজি, একশো কেজি, পাঁচশো কেজি মরিচ অর্ডার করতে চায়, আমরা দিব, কৃষকের থেকে কিনে দিব, আমরা পারিশ্রমিক হিসাবে দুই টাকা নিব কেজি প্রতি, দুই টাকা।
হ্যাঁ, হুম, প্রতি কেজিতে আপনারা শুধু দুই টাকা কেজিতে রাখেন,
আর প্রতি পঞ্চাশ কেজি বস্তাতে আমরা এক হাজার টাকা অগ্রিম নিয়ে থাকি,
এক হাজার টাকা অগ্রিমে আর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে ওইখানে দিয়ে তারপরে মরিচটা নিয়ে যাবে।
বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ওখান থেকে ওরা।
অনেক সুযোগ সুবিধা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলবেন কেউ যদি নিতে চায়।
ফোন নাম্বারটা হলো zero one seven three six five eight four five one.
হুম, তো ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের জগদল হাটের শুকনো মরিচের বাজারটা। দর্শক, প্রচুর মরিচ কিন্তু এই জগদল হাটে আজকে আমদানি হয়েছে তো, এবং মেসার্স আব্বাস ট্রেডার্স কিন্তু অনেক মরিচই আজকে ক্রয় করছেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের যদি কারো পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব মরিচ লাগে, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিতে পারবেন। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজার জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।